আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাসিনা, রেহানা ও টিউলিপের মামলার যুক্তিগত ২৫শে নভেম্বর। আরও জানিয়ে দেব সুষ্ঠু নির্বাচনের ইসিকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস সেনাপ্রধানের। আরও জানিয়ে দেব ভোটের আগে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা নেই বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব ৮০টি পর্যবেক্ষণ সংস্থানের সংলাপে ডেকেছে ইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা, রেহানা ও টিউলিপের মামলায় যুক্তিগত তর্ক ২৫শে নভেম্বর। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ ১৭ জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে রাজনীতি পর্যালোচনা করে নতুন শহর প্রকল্পের ১৮ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুর্নীতি কমিশনার দুদকের মামলার যুক্তিগত উপস্থাপনের জন্য ২৫শে নভেম্বর দিন ধার্য করেন আদালত। রোববার ২৩শে নভেম্বর ঢাকায় বিশেষ জজ ৪-এর বিচারপতি রবিউল আলম এ দিন ধার্য করেন। এ সময় আসামিদের আত্মপক্ষ সমর্থনের জন্য দিন ধার্য করা ছিল। আসামিদা খুরশিদ আলম আত্মপক্ষ সমর্থনে নিজেকে নির্দোষ দাবি করে ন্যায্য বিচারের প্রত্যাশা করেন। তবে শেখ হাসিনা সহ অপর ১৬ আসামির পলাতক থাকায় আত্মপক্ষ সমাপন করেনি। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ সালাম বাশারকে বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ থাকায় জানা যায়, শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল শহরের প্রকল্পের ১০ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত ১৩ই জানুয়ারি মামলার দায়ের করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। মামলায় টিউলিপ, রিজওয়ান সিদ্দিক ও শেখ হাসিনাকে সহ ১৫ জনকে আসামি করা হয়েছে। মামলাটি তদন্ত শেষে গত ১০ই মার্চে আমরা দুইটি আসামি সহ মোট ১৭ জনের বিরুদ্ধে আদালতের চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফরান জান্নাত কেয়া। এই মামলায় অন্যান্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ ও গণতন্ত্র মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পুবরি গোয়ালদো, অতিরিক্ত সচিব আলিউল্লাহ সচিব এবং ওয়াসিন উদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যানের PA Ansirur Rahman মিয়া এবং সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর শামসুদ্দিন আহমেদ ছাড়াও অন্যান্য প্রমুখ। গত ৩১শে জুলাই ঢাকায় বিশেষ জজ আদালতের ৪-এর বিচারক রেজাউল আলম তিনি তিন মামলার আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিচারের শুরুতে আদেশ দেন। এ মামলায় ৩২ জন সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেছেন। সুষ্ঠু নির্বাচনের জন্য ইসিকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস সেনাপ্রধানের। দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও সুষ্ঠু নির্বাচন করতে নির্বাচন কমিশনার সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার ২৩শে নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপ্লাস কমপ্লেক্সের আয়োজিত এক অনুষ্ঠানের সেনাপ্রধান এমন কথা বলেন। অনুষ্ঠানের বীরত্বপূর্ণ কাজ ও বিপরীতে অসামান্য অবদানের জন্য ৬৪ জেলায় সেনা সদস্যকে পদক ও ৭৫ মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করবে সেনাপ্রধান। এর মধ্যে ২০২৪-২৫ ও ২৫-২৬ অর্থ বছরের নানা অবদানের জন্য ৯ জন সেনাবাহিনীকে পদক, ১৭ জনকে অসামান্য সেবা পদক এবং ৩৮ জনকে সেনা সদস্য বিশিষ্ট পদক প্রদান করা হবে। এ সময় সেনাপ্রধান বলেন, মুক্তিযুদ্ধে দেখানোর পথ অনুযায়ী দেশের স্বার্থে মানুষের কল্যাণের কাজ করে যাবে বাংলাদেশ সেনাবাহিনী। ভোটের আগে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ মিছিল বেড়ে যাবে, তবে ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই। রোববার ২৩ নভেম্বর দুপুরের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ের এক ব্রিফিংয়ে এমন কথা বলেন তিনি। চলমান ভূমিকম্প নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জলাশয় ভরাট করে ফেলা হয়েছে, দাঁড়ান করা হয়েছে, সেভাবে মাঠও রয়েছে। সবাইকে ফিল্ডিং কোড মানতে হবে, অন্যথায় ভবিষ্যৎ আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। রাজউকের এসব বিষয়ে সজাগ থাকতে হবে। এ সময় ভূমিকম্পের ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভূমিকম্পের আর্লিং ওয়ার্নিং ব্যবস্থা নেই। কোনো কোনো দেশে এটি অ্যাপ আছে বলে শুনেছি, যেটি ১০ সেকেন্ড আগে ইঙ্গিত দিতে পারে। সেই অ্যাপটি নিয়ে কাজ করা যেতে পারে। ৮০টি পর্যায়ক্রমে সংস্থানকে সংলাপে ডেকেছে ইসি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশীয় ৮০টি নির্বাচন পক্ষকে সংস্থানকে সংলাপ ডেকেছে নির্বাচন কমিশনার ইসি। আগামী মঙ্গলবার ২৫শে নভেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে দুই পর্বের এই সংলাপ অনুষ্ঠিত হবে। রোববার ২৩শে নভেম্বর ইসির সংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুর হক এমন তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ৮০টি দেশের নির্বাচন পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে সংলাপের মঙ্গলবার সকাল ১০:৩০টার দিক থেকে দুপুর ১২টা পর্যন্ত প্রথম পর্বের ৪০টি এবং দুপুর ২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত আরও ৪০টি সংস্থানের সঙ্গে এই আলাপ অনুষ্ঠিত হবে। গত ১৪ সেপ্টেম্বর ৬০টি দেশি পর্যবেক্ষণ সংস্থানকে নিবন্ধন দেয় ইসি এবং পুনরায় নতুন ১৬টি সংস্থানকে নিবন্ধন দিতে দাবি আপত্তি আহ্বান করেছেন গণবিজ্ঞপ্তি জারি করে সংস্থানটি। এর মধ্য থেকে ১৫টিকে নিবন্ধন দেওয়া হবে। চূড়ান্ত ৬৬টি পর্যবেক্ষণের সংস্থার সঙ্গে ১৪টি যুক্ত করে ৮০টির সঙ্গে সংলাপের বসবে ইসি এবং শুনানি শেষে আরও একটি সংস্থানের সঙ্গে আলাপ যুক্ত হতে পারে।